অতি প্রাচীনকাল থেকে আজ অবধি মানুষের মধ্যে একটা বিশ্বাস বয়ে চলছে, পশুপক্ষী কীটপতঙ্গ আমাদের জীবনে অন্য জগতের অশরীরী বার্তা বহন করে আনে। আমাদের মধ্যে যাদের ESP অর্থাৎ এক্সট্রা সেন্সারি পারসেপশন খুব ভালো, তারা এই বার্তা সহজে অনুভব করতে পারেন। আমরা অনেকেই জানি সাইকিকরা অশরীরী স্পিরিট গাইডের মাধ্যমে চলেন, তেমনি আবার স্পিরিট অ্যানিমালের হঠাৎ করে আবির্ভাব হলে তারা তা অনুভবের মাধ্যমে বোঝার চেষ্টা করেন। পশু পাখি জীবজন্তুরা খুব সচেতন ও সংবেদনশীল। অশরীরী কোনো কিছুর আবির্ভাব হলে তাদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া চলে। বিভিন্ন পশু পাখি জীবজন্তু কী ধরনের বার্তা বহন করে আনে সেই সম্বন্ধে বহু প্রাচীনকাল থেকেই বহু বিশ্বাস প্রচলিত আছে। তাদের বিশ্বাস প্রত্যেক কীটপতঙ্গ পশু পাখি এক ধরনের বার্তা বয়ে নিয়ে আসে, যা স্পিরিট ওয়ার্ল্ডের মেসেজ হিসাবে তাদের জীবনে ভবিষ্যৎবাণী হিসাবে কাজ করে। এই পশু পক্ষী কীটপতঙ্গরা প্রতীক হিসাবে যেমন ভালো বার্তা বয়ে আনে, তেমনি খারাপ বার্তা বা দুঃসংবাদ বা মৃত্যুর সংবাদ ও বয়ে আনে। এইসব পশু পাখি জীবজন্তু সম্বন্ধে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবলভাবে নানা ধরনের বিশ্বাস চালু আছে। আমাদের দেশও তার ব্যতিক্রম নয়। আজকের আলোচনা সেই বিষয়ে। আসুন দেখে নেওয়া যাক আমাদের আশেপাশেই ঘোরাফেরা করে এরকম কিছু পশু পাখির ডাক বা স্বপ্ন কি ইঙ্গিত বহন করে আনে। চিল। কেউ যদি হঠাৎ করে বাস্তব জীবনে চিলের দৃশ্য মানসপটে ঘন ঘন দেখে বা স্বপ্ন দেখে, বা বাস্তব জীবনে তার হাতের কোনো খাবার চিল ছোঁ মেরে নিয়ে যায়, এতে বোঝায় খুব শীঘ্রই তার জীবনে একটা নতুন কোনো শিক্ষা বা নতুন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। 2 নম্বর হচ্ছে ঈগল। ঈগল হচ্ছে দিব্য সুরক্ষা ও উচ্চ আধ্যাত্মিক চেতনার প্রতীক। কেউ যদি দেখে বিনা কারণে ঘন ঘন ঈগল নিয়ে ভাবনা তার মনের মধ্যে এসে যাচ্ছে, অনুভব বা স্বপ্নে প্রায়ই দেখছে, তাহলে তার জীবনে আসন্ন কোনো পরিবর্তন আসতে চলেছে। এটা আধ্যাত্মিক দীক্ষাও হতে পারে, আবার এতদিনের চলে আসা জীবন ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে নতুন জীবন বা ছন্দে চলাও হতে পারে। হঠাৎ করে ভর দুপুরে শুনশান ফাঁকা বাড়িতে বিনা কারণে একটা কাক বা দ্বার কাক তাদের স্বভাব অনুযায়ী ডেকে গেল। এটা আমাদের গ্রাম বাংলায় খুব একটা খারাপ লক্ষণ হিসাবে দেখা হয়। ঠিক একইভাবে আমেরিকায় অধিবাসীরাও এই ধরনের ঘটনা ঘটলে যার মনে দাগ কাটবে তার হয়তো মৃত্যুর সময় হয়েছে। ভৌতিক দেহ ছেড়ে অন্য জগতে চলে যাওয়া বোঝায়। এর সঙ্গে বোঝায় আসন্ন পুনর্জন্মের ইঙ্গিত। অন্তত আমেরিকার অধিবাসীরা এভাবেই বিষয়টিকে ভাবেন। পেঁচা। পেঁচা প্রজ্ঞা, ধ্যান ও বোধির বার্তা, আধ্যাত্মিক ভাব বহন করে আনে। হঠাৎ যদি কেউ পেঁচার স্বপ্ন দেখে বা হঠাৎ করে পেঁচার ভাবনা মানসপটে আসতে থাকে, তাহলে আসন্ন জ্ঞান বা কোনো অনুভূতি থেকে লাভবান হওয়া বোঝায়। এটা আরও জানায় যে সত্য ধরে সে চলেছে সেটা ঠিক। Cardinal bird. Cardinal bird বিশেষ করে লাল কার্ডিনালকে আমেরিকা জুড়ে খুব পবিত্র চোখে দেখা হয়। এই পাখিদের এক কথায় স্বর্গের বার্তা বহনকারী পাখি হিসাবে দেখা হয়। কারো যদি এই পাখির কথা তার মানসপটে বিনা কারণে আসতে থাকে বা তার বাড়িতে এই পাখি এসে হঠাৎ করে ডাকতে থাকে, তাহলে বোঝায় কোনো মৃত বয়স্ক জ্ঞানী ব্যক্তির কাছ থেকে কোনো বার্তা এসেছে বা কোনো পুরুষ স্পিরিট গাইড থেকেও নিশ্চয়ই কোনো বার্তা আছে। এর অর্থ সে ব্যক্তি সঠিক পথেই আছেন, যে স্পিরিট গাইড দ্বারা রক্ষিত। সে নির্ভয়ে বিশ্বাসের সঙ্গে থাকতে পারে, ঈশ্বর তার সহায় আছেন।